BPL 2026 আবারও ফিরছে খেলোয়াড় নিলাম। পুরো প্রক্রিয়াতে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। BPL গভর্নিং কাউন্সিল নীতিমালা ঢেলে সাজিয়েছে, পাঠিয়েছে ফ্রাঞ্চাইজিগুলোর কাছে। তাদের মতামত পাওয়ার পরই চূড়ান্ত ঘোষণা আসবে। ভিত্তিমূল্য হিসেবে স্থানীয় এ ক্যাটাগরির দাম 50 লাখ টাকা, প্রতি ডাকে বাড়বে 5 লাখ করে। বিদেশি এ ক্যাটাগরির ভিত্তিমূল্য $35,000, প্রতি ডাকে বাড়বে 5,000 করে। এভাবেই A, B, C, D, E এমনই বিভিন্ন ধাপে স্থানীয় খেলোয়াড়দের জন্য 6টি এবং বিদেশিদের জন্য থাকবে 5টি ক্যাটাগরি। নিলামের আগে সাইনিং সম্পর্কিত গুরুত্বপূর্ণ নিয়মাবলীও রয়েছে। প্রতিটি দল নিলামের আগে সর্বোচ্চ 2 জন বাংলাদেশি এ বা বি ক্যাটাগরি থেকে যুক্ত করতে পারবে এবং 1 থেকে 2 জন বিদেশি খেলোয়াড় সরাসরি সাইন করাতে পারবে BPL গভর্নিং কাউন্সিলের অনুমোদন সাপেক্ষে। নিলাম হবে দুই ধাপে, প্রথমে স্থানীয়, পরে বিদেশি। প্রতিটি দলকে নিলাম থেকে নিতে হবে অন্তত 13 জন স্থানীয় ক্রিকেটার। সরাসরি সাইন করানো যাবে 2 জনকে, আর এক দলে স্থানীয় খেলোয়াড়ের সর্বোচ্চ সংখ্যা থাকবে 16 জন। স্থানীয়দের জন্য প্রতি দলে বাজেট 4 কোটি 50 লাখ টাকা, তবে সরাসরি সাইনিংয়ের পারিশ্রমিক এই বাজেটের বাইরে। বিদেশি খেলোয়াড়দের ক্ষেত্রে দল চাইলে যত খুশি বিদেশি নিবন্ধন করাতে পারবে। এক ম্যাচে খেলানো যাবে 2 জন থেকে সর্বোচ্চ 4 জন। নিলাম থেকে অন্তত 2 জন বিদেশি খেলোয়াড়কে নেওয়া বাধ্যতামূলক থাকবে। বিদেশিদের জন্য বাজেট $3,50,000। খেলোয়াড়, কোচ, কর্মী সব মিলিয়ে সদস্য সংখ্যাও হবে নির্ধারিত। দলের কর্মকর্তা নিবন্ধন করা যাবে সর্বোচ্চ 12 জন। BPL সব থেকে আলোচনার বিষয়বস্তু অর্থ প্রদান পদ্ধতি। খেলোয়াড়দের পারিশ্রমিক দিতে হবে 3 ধাপে। চুক্তির সময় 25%, শেষ অর্থাৎ লিগের শেষ ম্যাচে 50%, টুর্নামেন্ট শেষে 30 দিনের মধ্যে বাকি 25%। সব ক্ষেত্রেই প্রযোজ্য হবে এনবিআর এর করনীতি। সব খেলোয়াড়ের সাইন হবে বিসিবির ত্রিপাক্ষিক চুক্তিপত্রে, আর সব আইনি বিরোধ নিষ্পত্তি হবে বিসিবির আওতায় বাংলাদেশ আইন অনুযায়ী। BPL এসেছে এবারের ভবিষ্যৎ পরিকল্পনাও। নতুন মালিকানা চক্রে 13তম আসর থেকে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি ধরে রাখতে পারবে 2 জন স্থানীয় এবং 2 জন বিদেশি খেলোয়াড় রিটেনশন হিসেবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.